আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য অবশ্যই আপনারা দেখছেন যে আমার ফেস ক্যামেরা, মানে হচ্ছে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে আমার কী অবস্থা। যেহেতু আমার পিঠে মেশিন আছে, আর যেহেতু আমি কলাতে বিষ প্রয়োগ করছি, আর কলাতে বিষ প্রয়োগ করার আগে অবশ্যই আপনাকে মাস্ক, গেঞ্জি যাবতীয় প্রোটেকশন নিয়ে আপনাকে প্রয়োগ করতে হবে, এতে করে যাতে করে আপনার দেহের ক্ষতি না হয়। আর বিষ বা কীটনাশক কখনও ভালো জিনিস না, এগুলো হচ্ছে দেহের জন্য একান্ত ক্ষতিকর। তো অবশ্যই আপনার মাথায় রাখবেন, যে কোনো বিষই প্রয়োগ করুন না কেন, তার আগে নিজেকে সাবধান। তো এখন আমি আপনাদের জানাবো আমার কলাতে কী কী বিষ প্রয়োগ করেছি, সে বিষগুলো অবশ্যই আপনাদের বলে দেবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আমার ভিডিও দেখে আরও কিছু চাষি উপকৃত পান, যাতে কলার পাতা ঘোড়া লাগে, কলার পাতা পুড়ে না যায় শীতে, সে ব্যবস্থা আপনি নেবেন। তো আশা করি আপনার পেজ ক্যামেরার ভিডিওটা দেখবেন। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কলা কলা যেহেতু আমি বিষ দিলাম, ওই যে ঢপ দেখেছেন। তো আপনাদের পেজ ক্যামেরা আমি সব দেখাচ্ছি কলা আমার কি সমস্যা হয়েছিল। কলার সমস্যা হয়েছিল বলতে যে গোলাকার পাতাগুলো পোড়া পোড়া ভাব, হ্যাঁ, এই পাতাগুলো টিকে রাখতে হলে আপনাকে বিষ প্রয়োগ করা একান্তই প্রয়োজন ছিল। এই যে দেখেছেন, এই যে এক ধরনের রোগে আক্রান্ত হয়ে গেছে। এই পাতাগুলো যাতে নষ্ট না হয় নিচেকার পাতাগুলো, সেজন্য বিষ প্রয়োগ করতে হবে। আজকে যে বিষ প্রয়োগ করেছি সেগুলো আপনাদের জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি আপনি একজন চাষি হয়ে থাকেন, মানে আপনি যে কোনো চাষ করে থাকেন না কেন, সেটা কোনো বড় কথা কথা হচ্ছে, আপনি যদি চাষি হয়ে থাকেন ভিডিওটা দেখবেন। আমি আপনাদের কি বলি, এই যে পাতাগুলো ঠেকে রাখতে হলে আপনাকে প্রথমত বিষ প্রয়োগ করতে হবে। এখন কি বিষ প্রয়োগ করলে আপনার পাতা পড়বে না, এমনও তো চিন্তা হয়। দেখা যাচ্ছে কি অনেক রকম বিষ প্রয়োগ করে, হ্যাঁ, আপনার ম্যানকোজেব পাউডার ব্যবহার করে, হ্যাঁ, ম্যানকোজেব গ্রুপের বা অন্যান্য বিষ প্রয়োগ করে। তো আপাতত আপনাদের আমি যে বিষগুলো আমি প্রয়োগ করছি আমার ইতে কলাতে, সেগুলো আপনাদের আমি জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি আপাতত কলাতে আজ বিষ ব্যবহার করছি হচ্ছে এক ম্যানকোজেব পাউডার, এটা হচ্ছে সুইটের টাইজেব, আর ব্যবহার করছি বুস্টার। বুস্টার হচ্ছে পোকা মারার জন্যে, সেটা হচ্ছে ন্যাশনালের। এখন দাম কেমন কী রেট এটা আপনারা দোকানে গিয়ে যাচাই বাছাই করবেন। আমি কিন্তু এক এক সময় এক একটা বিষ প্রয়োগ করি। আমি আজকে এক সপ্তাহ আজকে যে বিষটা প্রয়োগ করছি, এক সপ্তাহ পর আমি সেই বিষটা প্রয়োগ করতে নাও পারি, কারণ হচ্ছে আমি বিষ পরিবর্তন করি, এক এক সময় এক একটা বিষ প্রয়োগ করা। যেহেতু কলাতে পর্যাপ্ত রস আছে, কলার গোড়া বাঁধা হয়েছে, এখন থাক। এরপর যখন জমি শুকাবে খুসখুস করে কুপে দেওয়ার পর তারপর দেখা যাচ্ছে সার সার দিয়ে আবার সেচ দেবো, কারণ যত সার দেবেন তত কলার বডি হবে, কলার বডি হলে মনে করবেন কলা ভালো হবে। তো আশা করি আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। নিয়মিত আপনারা আমার ভিডিও দেখে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে করে আপনারা উপকৃত পান। তো এই হচ্ছে কলার আমার অবস্থা। তো ধন্যবাদ সবাইকে নিয়মিত ভিডিও দেখার জন্য, আশা করি ভালো লেগেছে আপনাদের।